করেন, আপনি ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করলেন, এটা ইবাদত। আপনি সত্য কথা বললেন, ইবাদত। আপনি মিথ্যা কথা বললেন না, এটা ইবাদত। আপনি সুদ খাইলেন না, ইবাদত। আপনি মানুষের উপকার করলেন, টাকা নিলেন না, ঘুষ নিলেন না, এটা ইবাদত। আপনি মানুষের উপকার করলেন, ইবাদত। একজন রোগীর আপনি চিকিৎসার জন্য আপনি কিছু টাকা দিলেন, এটা আপনার জন্য ইবাদত। একটা রোগীর জন্য সুপারিশ করে হসপিটালে ভর্তির ব্যবস্থা করলেন, ইবাদত। একজন অসুস্থ মানুষকে দেখতে গেলেন, এটা একটা ইবাদত। আপনি যখন ব্যবসার প্রতিষ্ঠানে যাবেন, বিসমিল্লাহ বলে আপনি ব্যবসায়িক ঘরের তালা খুলবেন, আপনি আর নিয়ত করলেন আল্লাহ সারাদিন কাউকে ঠকাবো না, ওজনে কম দেব না, খাদ্যে ভেজাল দেব না, সারাদিন ব্যবসা করবেন, এটা ইবাদতের সওয়াব আমলনামায় জমা হয়ে যাবে। আর খাদ্যে ভেজাল কাকে বলে? এই রমজান মাস আসতেছে এক সপ্তাহ পরে, আপনারা বুঝে নিয়েন ভেজাল কাকে বলে, কত প্রকার, কি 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 ডাকাতিরা করে এই সিন্ডিকেট তৈরি করে। আপনার পঞ্চাশ টাকার কলা আশি টাকা আছে না নাই? এক কেজি মিষ্টি, গ্রাম্য মানুষের একটু গুড় খেজুর, অর্থাৎ আপনার আখের গুড় মিষ্টি পছন্দ করে, মিষ্টি দিয়ে একটু দুধ দিয়ে তারা কিছু ভাত খেয়ে সেহরি করতে পছন্দ করে, ঠিক কিনা বলেন? কিন্তু এখন যে মিষ্টির দাম দ্বিগুণ বাড়াই দেবে রমজান মাসে। এই জন্য আমি যারা ঊর্ধ্বতন আছে, কর্তৃপক্ষ যারা আছে, এই ঊর্ধ্বতনদেরকে, সরকারি যারা কর্মকর্তা আছেন, যদি সম্ভব হয়, এটা আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, কোরআনের মাহফিল থেকে এই রমজান মাসে অন্তত বাজারকে আপনারা মনিটরিং করুন স্বচ্ছতার সাথে, ইমানের সাথে। আর যারা ব্যবসায়ী আছেন, আপনি মনে করবেন আপনি একজন আপনার রোজাদার ভাইকে আপনি কি করলেন, কিছু আপনি ইফতারির জন্য আপনি কিছু হাদিয়া দিচ্ছেন, আপনি বিনা লাভেই আপনি দিয়ে দেন। এই রমজান মাসটা বরকত কার হাতে, রিজিকের ভান্ডার কার হাতে? আল্লাহে বলতেছি, আপনি রমজান মাসে রোজাদারের যদি এই সম্মান কইরা, যদি আপনি লাভ কম কইরা ভালো মালটা আপনি যদি দিয়ে দেন, বাকি এগারো মাস না, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আপনার জীবনকে আল্লাহ বরকত দিয়ে আল্লাহ পাক পরিপূর্ণ করে দিবেন। বন্ধুরা আমার, তাহলে বলতেছিলাম আপনি ব্যবসা করবেন, এটা ইবাদত। আপনি খেতে যাবেন, মাটি কাটবেন, লাঙ্গল চষবেন, বিসমিল্লাহ বলে আপনি লাঙ্গল চষা শুরু করলেন, মাটি কাটা শুরু করলেন, আপনি সারাদিন কাজ করলেন, মাটি কাটলেন, লাঙ্গল চষলেন, এটা একটা ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে আপনি বাথরুমে যাবেন, বাম পা আগে দিবেন, বাথরুমে কোন পা আগে দিবেন? বাম পা আগে দিবেন।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। এই দোয়া যদি আপনি যদি বাথরুমের ভিতরে যদি ঢোকার আগে না পড়েন, আপনি বিপদে পড়বেন, আপনার পরিবার বিপদে পড়বে, আপনার স্ত্রী সন্তানগুলি তাদেরকে দুষ্ট জিন ভর দিয়ে তাদের জীবনকে একেবারে তছনছ করে দিবে। এটা আল্লাহর নবীর সহিহ হাদিস। এই জন্য যখন কোনো ব্যক্তি বাথরুমে ঢোকার আগে যখন এই দোয়াগুলি পড়ে, এই দোয়া যদি পড়ে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, সঙ্গে সঙ্গে জিনেদের চোখে পর্দা পড়ে যায়, দেখতে পায় না। আর যদি আপনি বিসমিল্লাহ যোগ করে দেন, তাহলে গোটা জিনগুলি যারা আপনার টয়লেটের ভিতরে আশেপাশে আছে, প্রত্যেকটা জিন ওই মুহূর্তে অন্ধ হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত আপনি বাথরুমে থাকবেন। ব্যবস্থা কার? এরপরে বাথরুমে আপনি দোয়া করে ঢুকলেন, যতক্ষণ বাথরুম করলেন নফল নামাজের সওয়াব, এটা ইবাদত হলো। বাথরুম থেকে বের হবেন, ডান পা আগে দিবেন, গুফরানক, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ আপনার ক্ষমা প্রার্থনা করতেছি, আমার পেটের মধ্যে থেকে সকল বর্জ্য পদার্থগুলি সব আপনি বের করে পরিষ্কার করে দিলেন, এই জন্য আপনার এই জন্য আপনার ক্ষমা প্রার্থনা করতেছি। আধা ঘন্টা আপনি বাথরুমে থাকলেন, ইবাদত হয়ে গেল। আপনি যখন ঘুমাতে যাবেন, আপনি যদি যদি আপনি ঘুমের দোয়া পড়ে যদি ঘুমাতে যান, ডান কাঁধে শুয়ে যান, হার্টের অসুখ থাকবে না, ভালো হয়ে যাবে। আর যদি আপনি এই দোয়া পড়ে ঘুমায় যান, উজু করে আপনি যদি ঘুমায় যান, তাহলে নবীজি বলেছেন সারা রাত ঘুম পড়লেন আর ফেরেশতারা ওদিকে ইবাদতের সওয়াব আপনার আমলনামায় জমা করতে থাকলো। আবার যখন আপনি ঘুম থেকে উঠবেন, ওইটা আপনি ফজরের আজান শুনেছেন, মসজিদে চলে যান, দু রাকাত নামাজ পড়েন, দু রাকাত নামাজ পড়ে মসজিদে একটু বসেন, তাড়াহুড়া করেন না, একটু বসে যদি আপনি ইবাদত বন্দেগী করতে পারেন। আল্লাহর নবী বলেছেন সুম্মা সাল্লা রাকাতাইন কানাত লাহু হুজরা আল উমরা তাম্মাত শব্দ ব্যবহার করা হয়েছে হাদিসের ভিতরে, পূর্ণ হাজার উমরা, হাজার উমরা, হাজার পূর্ণ কবুলিয়াত উমরার সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবে। আর মসজিদে যে যত তাড়াহুড়া, যত ব্যস্ততা আমাদের সব মসজিদের ভিতরে, কথা ঠিক কিনা? একবার ওই ওয়ালের ঘড়ি দেখি, একবার নিজের হাতের ঘড়ি, ওই ঘড়ি আর এই ঘড়ি আবার মিলাই যে টাইম যদি দুই মিনিট হেরফের থাকে তাও ইমামকে সিগন্যাল মারে। কি কথা ঠিক কিনা? কথা সত্য কিনা? কিন্তু এটা কি করা যাবে? দুই মিনিট যদি আপনার একটু কম বেশ হয় তাতে অসুবিধা কি? আপনি ফজরের নামাজ পড়তে গেছেন মসজিদে, তাড়াহুড়া করেন না, কিছুক্ষণ বসে জিকির করেন, ইস্তেগফার করেন, আপনার জীবনের সকল সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর যখন বের হওয়ার আগে দুই রাকাত নামাজ আপনি পড়বেন, হাত্তা তাতলু শামস, ওই পর্যন্ত আপনি অপেক্ষা করেন সূর্যোদয় পর্যন্ত, তারপরে দুই রাকাত নামাজ পড়ে বের হন। পূর্ণ হজ করলে আর উমরা করলে যে সওয়াব, এই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবেন। এইগুলি ইবাদত।
এই কোরআনের মাহফিলে আমরা আসলাম, এটা ইবাদত। কোরআনের মাহফিলে বসে নীরবে বসে বসে কোরআন শুনছি, এটা ইবাদত। কোরআনের মাহফিলের জন্য আপনারা সহযোগিতা করলেন, মাহফিলের পরিবেশ ভালো রক্ষার জন্য, এটা ইবাদত। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আমরা ইবাদত বলতে সংক্ষেপে বললাম, বিস্তারিত তাফসীর করার সময় যে নাই। তাহলে আল্লাহ পাক বলতেছেন কোরআনের ভিতরে আজরাইল তোমার শিওরে না আসা পর্যন্ত আমার ইবাদত করতে হবে। ইবাদত থেকে একটা মুহূর্তের জন্য তোমাদেরকে গাফেল থাকার কোনো সুযোগ নাই। তাহলে আমরা ইবাদত বলতে এতদিন কি বুঝেছিলাম আর আজকে কি বুঝলাম? কি কিছু কি বুঝতে পারছেন? কিছু বোঝা গেছে? এই জন্য আমার মাহফিলগুলি আমি ম্যাক্সিমাম মাহফিলগুলি মানে বর্তমান আমি ওই কিরাসের মতো করে বোঝানোর চেষ্টা করি শ্রোতাদেরকে কোরআন ও হাদিসের আঙ্গিকায়। আশা করি আপনারা কিছু বুঝেছেন। এরপরে দেখেন এই আয়াতের উপরে ছয়টা আমলের কথা আমি বলবো, যেটা হাদিসে আল্লাহ নবী বলেছেন। ছয়টা আমল যদি কারোর ভিতরে থাকে তাহলে ওই ব্যক্তিরা কি হবে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এই দুনিয়ার থেকে আপনার জান্নাতের ফয়সালা হয়ে যাবে যদি ছয়টা আমল করেন। কয়টা আমল? এই ছয়টা আমল আমি আলোচনার একেবারে শেষের দিকে আপনাদেরকে শোনাই দেবো ইনশাআল্লাহ। ছয়টা আমল নিয়ে যাবেন, এই দুনিয়াতে যতদিন বাঁচবেন এখন থেকে আপনার বেহেশতি কপাল আল্লাহ পাক দিয়ে দিবেন। এখন থেকে বেহেশতি কপাল তৈরি হয়ে যাবে, আজকের থেকে আল্লাহ পাক বরাদ্দ করে দেবেন। আপনি মরতেছেন না তাই বেহেশতে যাইতেছেন না, মরবেন তো বেহেশতে যাবেন। নবীজির ওয়াদা। ছয়টা আমল, এই আমলের আঙ্গিকায় আপনার জিন্দেগি গঠন করতে হবে। আমি আসতেছি সেদিকে, একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, আমি যে আলোচনা করতেছিলাম আপনাদের সামনে, গভীর মনোযোগ, একান্ত আপনজনেরা, আমার মায়েরা বোনেরা যারা এসেছেন, আপনারা গভীর মনোযোগ আপনাদেরকে দিতে হবে।
আপনাদেরকে আপনাদের খেদমতে আমি একটা আলোচনা করতে চাই। আমার মায়েরা বোনেরা যারা আজকের এই মাহফিলে এসেছেন, সকলে আমার সঙ্গে আপনারা একটু তেলাওয়াত করুন, কারণ কোরআনের একটা আয়াত যদি তেলাওয়াত করা হয় তাহলে সঙ্গে সঙ্গে আল্লাহ দশটা নেকি দিবেন, দশ থেকে সাতশো গুণ আল্লাহ সওয়াব বাড়াইয়ে দিবেন। শুধু বিসমিল্লাহির রহমানির রহিম যদি আপনারা বলেন, চার হাজার নেকি এই মুহূর্তে আল্লাহ আপনার আমলনামায় দান করে দিবে, চার হাজার গুনাহ আল্লাহ মাফ সগীরা মাফ করে দিবে, চার হাজার মর্যাদা আল্লাহ আপনার জন্য বুলন্দ করে দিবে। কারণ কি? তিরিশ পারা কোরআনের ভিতরে যা আছে, আলহামদুলিল্লাহর ভিতরে সেই বরকত আল্লাহ ঢুকাই দিয়েছেন। আর আলহামদুলিল্লাহর ভিতরে যা আছে আল্লাহ রাব্বুল আলামিন বিসমিল্লাহর মধ্যে সেই বরকত ঢুকাই দিয়েছেন। অর্থাৎ তিরিশ পারা কোরআনের মধ্যে যে বরকত, যে ফজিলাত, বিসমিল্লাহর মধ্যে আল্লাহ সেই বরকত আর ফজিলাত ঢুকাই দিয়েছে। এজন্য আসুন না, হাবিজাবি বাজে কথা না বলে, বাজে আড্ডাখানায় বসে টাইম পাস না করে বিসমিল্লাহর আমল করি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আমল করি, করা যাবে না? এইগুলি করেন, আল্লাহ পাক রহম করবেন, আল্লাহ দয়া করবেন, আল্লাহ মাফ করে দিবেন। বন্ধুরা আমার, যে আলোচনা করতেছিলাম আমার সঙ্গে তেলাওয়াত করুন। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه লাআল্লাকুম তাগলিবুন। সূরা হামিম সেজদা, এই সূরাটি নবীর মাক্কি জিন্দেগিতে নাযিল হয়। ছাব্বিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের তাফসিরে আলোচনার আলোচনায় এসেছে, দেড় হাজার বছর আগে কাফের বেঈমানেরা আমার নবীকে তারা, বন্ধুরা আমার, যখন নবীকে তারা বাধা দিয়েছে, জুলুম করেছে, আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দিয়েছে, কোরআনের দাওয়াত যেখানে আবু জেহেল আর তার বংশের লোকেরা বাধা দিয়েছে, সেখানে এই আয়াতের ভিতরে সেটাই আসছে, অকালাল্লাযিনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন। কাফেরদের অর্ডিন্যান্স ছিল, তারা বলল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন কোরআনের কথা বলতে না পারে, দাওয়াত দিতে না পারে, যেখানে কোরআনের কথা বলবে তোমরা চেল্লা ফোড়া উচ্চ আওয়াজ করো, যাতে করে তোমাদের আওয়াজটা এত যদি জোরালো হয় মুহাম্মাদের কোরআনের আওয়াজ মানুষের কানে পৌঁছাতে পারবে না, তোমরাই বিজয়ী হবে। এটা আয়াতের তেলাওয়াতকৃত আয়াতের অর্থ। এবার আসেন একটু বিস্তারিত। আবু জাহেল, বন্ধুরা আমার, তার মাথা খারাপ অবস্থা। মুহাম্মাদের কোরআন যদি তেলাওয়াত বন্ধ না করা যায়, তার কারণ আল্লাহ নবীর কোরআন তেলাওয়াতে সবচেয়ে বেশি পাগল হয়েছিল আবু জাহেলের স্ত্রী। নবীজি আরো বলেছেন, ইন্না সামি'না কুরআনান আজাবা। শক্তিধর জিনিগুলি তারা দলে দলে নবীর কোরআন শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহ নবী যখন কোরআনের দাওয়াত দিতে লাগলো, আবু জাহেল তিনি ওয়ালিদ বিন মুগিরার বাড়িতে চলে গেল। ওয়ালিদ বিন মুগিরা ছিল ওই সময়ের আরবের একজন বড় কবি, বড় সাহিত্যিক, ধর্মীয় পণ্ডিত কয়েকজন ওয়ালিদ বিন মুগীরা ছিল। বন্ধুরা আমার, ওয়ালিদ বিন মুগীরা যখন বাড়িতে আবু জেহেল যেয়ে বলছে, ও কবি সাহেব, আজকের আমাদের জাত কুল মান সব শেষ হয়ে গেল, তোমার কবিগিরি শেষ, আমাদের নেতাগিরি শেষ। বলে কেন? বলে এই জন্য মুহাম্মাদের কোরআনের তেলাওয়াত যদি বন্ধ না করা যায়, তুমি তো কবি, অনেক ধর্মীয় পণ্ডিত, অনেক ধর্মের জ্ঞান আছে, মুহাম্মাদের কোরআনের তুমি একটু যদি ভুল ধরতে পারো তাহলে কোরআনটা বন্ধ হইলে আমি আবু জেহেল আমার ক্ষমতাটা স্থায়িত্ব থাকবে, আর তা না হলে মক্কার সব লোকগুলি মুহাম্মাদের কালেমা পড়ে মুসলমান হয়। এমনকি আমার নিজের ঘরে আমার স্ত্রী, আবু জেহেল বলতেছে, আমার স্ত্রীকেও আমি বাধা দিতে পারি না, তিনিও মুহাম্মাদের কোরআন তেলাওয়াতের পাগল হয়ে গেছে। ভাইজান আমার ওয়ালিদ বিন মুগীরা বলতেছে, ঠিক আছে, টাকা পয়সা লাগবে, দেওয়া যাবে। আবু জেহেলের সঙ্গে কন্টাক্ট করি ওয়ালিদ বিন মুগীরা নবীর কোরআন ভুল ধরতে যে উনি রওনা হয়ে গেছে। আবু জেহেল বলতেছে, আবু জেহেল বলতেছে, ওয়ালিদ বিন মুগীরা, তুমি মুহাম্মাদের কোরআন সরাসরি ভুল ধরবা, তবে মুহাম্মাদের কোরআনের তুমি যেন তেলাওয়াত শুনবা না। তার কারণ ইতিপূর্বে যারাই তেলাওয়াত শুনেছে তারাই কিন্তু জাদুগ্রস্ত হয়ে গেছে। আবু জেহেল নিজেই জানে মুহাম্মাদের তেলাওয়াত শুনে আমি নিজেও দুর্বল। ভাইজান আমার, এবার ওয়ালিদ বিন মুগীরা তিনি চলে গেছে আল্লাহর নবীর ভাঙ্গা কুটিরের ধারে দাঁড়িয়ে। তিনি যখন কোরআন তেলাওয়াত শোনেন, আল্লাহর নবী তেলাওয়াত করতেছেন, ওই দিন নবীজি তেলাওয়াত করতেছিলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। বন্ধুরা আমার, আল্লাহর নবী যখন তিনি এইভাবে করে যখন তার ভাঙ্গা কুটিরের ভিতরে কোরআন তেলাওয়াত করতেছে, গভীর মনোযোগ, আল্লাহর নবী তেলাওয়াত করতেছে, ওয়ালিদ বিন মুগীরা নবীর।